জয় ধরা ধরে রাখতে চায় বাংলাদেশ সুপার ফোরের বাকি ম্যাচ গুলোতেও দলগত পারফরমেন্স দিতে চায় টাইগার কঠিন তবে ফাইনাল খেলার স্বপ্ন দেখছে দল জানিয়ে যাচ্ছেন সাইফ হাসান বর্নিল দুবাই শহরের সব রং জনম ম্লান বাংলাদেশ দলের উচ্ছ্বাসের কাছে আরব আমিরাতদের মাটিতে প্রথমবার টিটোয়েন্টি ফরম্যাটে লঙ্কা বল শেষ ছয় বলে দরকার পাঁচ রঙ হয়েছিল। তবে তীরে এসে একশো উনসত্তর রানের লক্ষ্য ছোঁয়া এ ফরম্যাটে টিম বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান তারা করে জয়। উইকেট পড়ার পর আমাদের মধ্যে মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা মানে কাউন্টার অ্যাটাক করব ওইরকম স্পেসিফিক প্ল্যান ছিল না বাট বলারদের যারা করছে আমরা যাও টিম মিটিং টিম মিটিং করছি ওখানে আমরা স্পেসিফিক্যালি ভালো হ্যান্ডেল করছি আর কমিউনিকেশন খুব ভালো ছিল লিটন দার সাথে সাইফ হাসান তাওহিদ পিটরা সম্মুখ সারির যোদ্ধা মুস্তাফিজও কম কিসে নিজের ইনিংস নিয়ে যতটা উচ্ছ্বাস ম্যাচ সেরা সাইফের এর চেয়ে বেশি প্রশংসা হাফিজের আজকে ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ হোপফুলি আরও ভালো কিছু করতে পারবো ফিজ ভাইয়ের তো সবসময় ভালো করতেছে আমাদের লাস্ট কয়েক মাস ধরেই খুব ভালো একটা শেপে আছে তো আজকে এরকম রান হয়েছে তার মধ্যে অনেক কম রানও দিছে উইকেট ভাইটাল মোমেন্টে উইকেট নিচ্ছে সুপার ফোরে প্রত্যাশার শুরু ফাইনালের পথে ভারত পাকিস্তানের বাধা পরিকল্পনা সাজানোর আগে ফাইনাল খেলার বড় স্বপ্ন দেখছে লিটন দাসের বড় স্বপ্ন দেখা উচিত বাট স্টেপ বাই স্টেপ আগানো উচিত নেক্সট ম্যাচ আমাদের ইন্ডিয়ার সাথে তো ফুল ফোকাস ওই ম্যাচে থাকবে ব্যস্ততা নেই একদিন বিশ্রাম নিয়ে কাল দুবাই স্টেডিয়ামে ভারত ম্যাচের প্রস্তুতি টাইগারদের বাংলাদেশের জয় উচ্ছ্বসিত প্রবাসী সমর্থকরা প্রত্যাশার পরের ম্যাচগুলোতেও এমন পারফরমেন্স অব্যাহত থাকবে টাইগারদের আর ভেরি এক্সাইটেড এরকম শান্তি অসাধারণ জয়ে সুপার ফোর মিশন শুরু করেছে বাংলাদেশ শেষ ওভারের টেনশনের পর এক বল আগে শ্রীলঙ্কাকে হারিয়েছে চার উইকেটে দলবতন উইপনের ম্যাচে সাইফ হাসান আর তাওহিদ হৃদয় ব্যাট হাতে ঝড় তোলেন লঙ্কার বোলারদের বিরুদ্ধে একের পর এক ক্যাচ মিসের পরও বল হাতে মুস্তাফিজুর রহমান ছিলেন সফল টি-20 রান আর উইকেট সংখ্যায় বাংলাদেশ রেকর্ড হয়েছে এদিন লিটন টপকে গেছেন সাকিবকে মুস্তাফিজ ছুঁয়েছেন আল হাসানকে শ্রীলঙ্কার শুরু শ্রীলঙ্কার জয়ে সুপার ফোরে বাংলাদেশ আবার সেই শ্রীলঙ্কাকে হারিয়ে সব সমালোচনাকে আপাতত সরিয়ে দিয়ে নির্ভার নিশ্চিন্ত বাংলাদেশ সেই জয় আর আনন্দের রাত্রিতে অবদান এক লঙ্কানের মায়ের বাড়ির সূত্রে শ্রীলঙ্কার সাথে সাইফ হাসানের সম্পর্কটা পুরনো তিনি কিনা পিতৃভূমির জয়ের নায়ক তানজিৎ তামিম আর লিটন দাসকে হারালেও কক্ষচ্যুত হননি ছত্রিশ বলে ফিফটি করে পথ দেখিয়েছেন তবে সাইফ বা অন্য কেউই মহানায়ক নন পাল্লা দিয়ে ছুটেছেন তাওহিদ ত্রিদল কামিন্দু মেন্ডিসের এক ওভারে নিয়েছেন ষোলো রান তাতেই ম্যাচ ঘুরে যায় বাংলাদেশের পক্ষে আউট হয়ে যান ৩৭ বলে আটান্ন করে ব্যক্তিগত অর্জনের ম্যাচে লিটন দাস না পারলেও হয়েছেন বাংলাদেশের সেরা চপকে গেছেন সাকিব আল হাসানকে টি টোয়েন্টিতে দেশের হয়ে সবচেয়ে বেশি রান এখন বাংলাদেশ অধিনায়কের আর উইকেট সংখ্যায় সাকিবকে ছুঁয়েছেন মুস্তাফিজুর রহমান বিশ রানের তিন উইকেট কাটার মাস্টারে টপকে যেতে পারতেন এদিনই যদি না একের পর এক ক্যাচ মিস না করতেন ফিল্ডাররা তাও হৃদয় ও শামীম পাটোয়ারিরা

সেই বাংলাদেশ আর এই বাংলাদেশ তফাত বিশাল দুদিন বিরতির পর টানা দু ম্যাচ ভারত পাকিস্তানকে মোকাবেলার আগে বিশ্রাম ও সাহস দুটুই সঙ্গী হবে বাংলাদেশে এদিকে আজ আবারও ভারত পাকিস্তান লড়াই তবে বিতর্ক যেন শেষ হচ্ছে না দু দেশের সুপার ফোর এর ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন বর্জন করেছেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা আর বাইরের আলোচনা থেকে দূরে থাকতে ক্রিকেটারদের দরজা ও ফোন বন্ধ করে ঘুমাতে বলেছেন ভারতীয় অধিনায়ক সূর্য কুমার যাদব দুই আঞ্চলিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায় সুপার সানডে এক সপ্তাহের ব্যবধানে আবারও স্নায়ু চাপের ম্যাচে মুখোমুখি ভারত পাকিস্তান হয়তো ঠিক আগের মতো রোমাঞ্চ ছড়ায় না তারপরও দুদেশের খেলায় ক্রিকেট বিশ্বের বাড়তি নজর কেড়ে নেয়ার দাবিদার এই দুই রথ গ্রুপ পর্বের ম্যাচে হাত না মেলানোর ইস্যুতে এশিয়া কাপ বয়কটের ডাক দিয়েছিল ম্যান ইন গ্রিন ম্যাচ রেফারি

ও ও হার্শি টানাকে খেলিয়েছিল টিম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে এ দুজনের একাদশে ফেরা অনেকটা নিশ্চিত ইঞ্জুরির কারণে অক্ষর প্যাটেলকে নিয়ে সংখ্যা তবে কম্বিনেশন যাই হোক দুবাইয়ে ভারতবাসীর জন্য খেলার বার্তা দিয়েছেন অধিনায়ক সূর্যকুমার

আনুষ্ঠানিকভাবে সামনে টেনেছে অন্য কিছু বিগ ম্যাচের আগে মোটিভেশন স্পিকার রাহিম করিমের স্মরণাপন্ন সালমান শাহিন শাহফ্রিদিরা টি টোয়েন্টিতে দুদলের সবশেষ নয় দেখায় আগে ব্যাট করা দল জিতেছে মাত্র একবার দুবাইয়ে তাই টস ভাগ্য এক্সফ্যাক্টর দুবাই স্টেডিয়ামের হেড টু হেডে ভারত পাকিস্তান সমানে সমান মর্যাদার লড়াইয়ে একটা দল হয়তো এগিয়ে যাবে তবে জানিয়ে সন্ধিহা তা হলো চির বৈরিতা বিতর্ক নাকি স্পিড অফ স্পিকার হ্যান্ডশেক বিতর্কের পরও পাক ভারত ম্যাচে ম্যাচ রেফারি থাকছেন অ্যান্ডি পাইক্রফট নিয়মের মধ্যে থেকে প্রতিবাদ জানানোর কথা বলেছেন বিসিবির সাবেক চেয়ারম্যান নাজাম শেট্টি এদিকে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারায় পাকিস্তানকে মানহীন দল বলেন বিশ্বকাপ যে ভারতীয় ক্রিকেটার মদন লাল মাঠ উত্তাপ কমেছে পাক ভারত ম্যাচকে ঘিরে মাঠের বাইরে সে উত্তাপ ছড়িয়ে পড়েছে ড্রেসিং রুম থেকে কমেন্ট্রি বক্স প্রেস কনফারেন্স সব জায়গায় যে ম্যাচ এতদিন ছিল হাই ভোল্টেজ লড়াই সেই ম্যাচে গ্যালারি শূন্য এশিয়া কাপ দেখালো এমন দৃশ্য কিন্তু নাটকীয়তা শুরু সে ম্যাচ থেকে যা চলছে টুর্নামেন্টে দ্বিতীয় দেখার আগেও যাকে ঘিরে শুরু সেই ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফ্ট এবারও আছেন তাতেই চটেছে পাকিস্তান বর্জন করেছে প্রাক ম্যাচ সংবাদ সম্মেলন তবে সাবেক চেয়ারম্যান নাজাম শেঠি অবশ্য পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিয়মের মধ্যে দেখতে চান সিদ্ধান্ত আগে নেওয়া ছিল পরিস্থিতি এমন যে জনগণের দাবির মুখে চলো বয়কট করি এশিয়া কাপ জাহান নামে যাক আর আইসিসি জাহান নামে যাক তবে আমি বারবার বলেছিলাম সিদ্ধান্ত নিতে হবে আইনের মধ্য থেকে পারে না বাইরে এমন অভিযোগে পাকিস্তান দলের সমালোচনা করেছেন ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার মদন লাল পাকিস্তান সব কিছুতেই ভুগছে তাদের অনেক প্রতিভাবান ক্রিকেটার ছিল গেল পাঁচ ছয় বছর তারা মানহীন দল নিয়ে খেলছে বর্তমান দলটার কোনো ক্লাস নেই